আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমার আজকের আয়োজনে থাকছে আট মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য ওজন বৃদ্ধিকারী ছয়টি খাবারের রেসিপি। বাচ্চারা কিন্তু বড়দের মতো প্লেট ভরে বা বাটি ভরে খাবার খেতে পারে না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা একজন অ্যাডাল্ট মানুষের থেকেও অনেক বেশি থাকে। সে কথা মাথায় রেখেই আমি এই ছয়টি খাবার তৈরি করেছি, যেগুলো অনেক ক্যালোরিবহুল এবং পুষ্টিসম্পন্ন। এর ফলে খাবারগুলো বাচ্চারা অল্প পরিমাণে খেলেও তাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে। তবে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। চলে আসলাম আমার প্রথম রেসিপিতে। পুষ্টিকর এই খাবারটি তৈরি করতে প্রথমেই নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পোলাওয়ের চাল। অনেক বাচ্চাদেরই পোলাওয়ের চালে গ্যাসের মতো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা এখানে পোলাওয়ের চালের পরিবর্তে রেগুলার ভাতের চাল নিয়ে নেবেন। এবার এই চালগুলোকে বিশুদ্ধ খাবার পানি দিয়ে তিন থেকে চারবার পানি চেঞ্জ করে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য আরেকটি বাটিতে একটি মুরগির ডিম ভেঙে নিচ্ছি। এবার যারা আট মাসের বেবিদেরকে এই খাবারটি খাওয়াতে চাচ্ছেন তারা এইভাবে এই ডিমটি থেকে ডিমের কুসুম আলাদা করে নেবেন। আর এক বছরের ওপরের বাচ্চাদের ক্ষেত্রে পুরো ডিমটাই ব্যবহার করতে পারেন। এবার ডিমের কুসুমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খাবারটি তৈরি করতে আমার আরও লাগছে আড়াইশো এম এল লিকুইড গরুর দুধ। এক বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এখানে গরুর দুধটা কোনোভাবেই ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করবেন। এখানে আরও নিয়ে নিয়েছি একটি গাজর। গাজরটিকে খুব ভালোভাবে ধুয়ে ওপরের স্কিনটা ফেলে দিয়ে এইরকম একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। অর্ধেকটা পরিমাণ গাজর আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণে বাটার। আপনারা এখানে বাটারের পরিবর্তে ঘি বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এখানে এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এগুলো বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি এবং মেধা বিকাশ করতে সহায়তা করে। খাবারটি থেকে যাতে সুন্দর একটি ফ্লেভার বের হয় এজন্য আমি এখানে একটি এলাচ, একটি তেজপাতা আর ছোট্ট এক টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা চালগুলো বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। চালগুলোকে একটু নেড়ে চেড়ে গ্রেট করে রাখা গাজরগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এই চাল এবং গাজরটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত গাজর এবং চালের গায়ের পানিটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে আসছে। এই তো মোটামুটি দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই ঝরঝরে হয়ে আসছে। এই পর্যায়ে আমি যে দুধটা রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এক কাপ দুধে যেহেতু এই চালগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হবে না, সেজন্য আমি আরও হাফ কাপ খাবার পানি অ্যাড করে দিয়েছি।
এবার চুলার আঁচ মিডিয়াম করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব চাল এবং গাজর পুরোপুরিভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসলাম চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবার পর। আমার মোটামুটি দশ মিনিট সময় লেগেছে, আপনাদের এর থেকে কম বা আরও বেশি সময়ও লাগতে পারে। আর দেখতেই পাচ্ছেন দুধটা ঘন হয়ে ঠিক এরকম পর্যায়ে চলে আসছে। এখন খাবারটির স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি সামান্য একটু লবণ আর পরিমাণ মতো তালমিশ্রি অ্যাড করে দিচ্ছি। বাচ্চাদের খাবার পুষ্টিকর হবার পাশাপাশি মজাদারও হতে হবে, কারণ মজাদার না হলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না, তাদের খাবারের প্রতি অনীহা চলে আসবে। তখন আপনি যতই পুষ্টিকরভাবে খাবারটি রান্না করেন না কেন বাচ্চা কিন্তু খেতেই চাইবে না। তো যাই হোক, খাবারটি যখন এরকম ঘনত্বে চলে আসবে তখন যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো একটা একটা করে তুলে ফেলে দিচ্ছি। এবার ফেটিয়ে রাখা ডিমের কুসুম অল্প অল্প করে এই খাবারটির মধ্যে অ্যাড করে দিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর আর দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। এরপর আমি একটি আলু ম্যাশার দিয়ে এই খাবারটিকে আমার বেবির পছন্দ অনুযায়ী ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। আর যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে এখানে আর ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। এ তো দেখতেই পাচ্ছেন আমি খাবারটিকে ঠিক এরকম একটু আধ ভাঙা করে নিয়েছি। এটা কিন্তু পুরোপুরিভাবে ম্যাশড হয়ে যায়নি। আর এরকম খাবারই আমার বেবি খেতে পছন্দ করে। আর খাবারটিকে আমি এইরকম ঘনত্বে রেখেই চুলা থেকে নামিয়ে ফেলছি। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবারের রেসিপি। সকালের নাস্তায় কিংবা রাতের প্রধান খাবার হিসেবে এই খাবারটি বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। দর্শক, এই একটি খাবার থেকেই বাচ্চারা protein, fat, carbohydrate, energy, fibre এবং আয়রন, এছাড়াও অন্যান্য উপকারী ভিটামিন মিনারেলস একসঙ্গেই পেয়ে যাবে, যেগুলো একটি বাড়ন্ত বয়সী বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশ বৃদ্ধির জন্য খুবই প্রয়োজন। তবে এখন চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপিতে। এজন্য প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ পোলাওয়ের চাল। এই তো আমি দুই চা চামচ চাল নিয়ে নিয়েছি, আর বাচ্চার একবেলা খাওয়ার জন্য দুই চামচ চালই কিন্তু যথেষ্ট। এখন এই চালগুলোকে বিশুদ্ধ খাবার পানি দিয়ে তিন থেকে চারবার পানি পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে নিয়ে নিচ্ছি একটি মাঝারি সাইজের আপেল। আমি সম্পূর্ণ আপেল নিব না, অর্ধেকটা অংশ নিয়ে নিচ্ছি। আপেলের মাঝখানের যে মোটা অংশটা সেটা খুব ভালোভাবে ফেলে দিচ্ছি। এরপর আমি আপেলটাকে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে ওপরের খোসা সহকারে এই আপেলটাকে কেটে নিতে পারেন। আর অবশ্যই এটা কেটে নেওয়ার আগে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ছিলে নেওয়া হয়ে গেলে এই আপেলটাকে ছুরির সাহায্যে খুবই ছোট ছোট টুকরা করে কেটে নিব। এতে করে এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না।
দর্শক, আমরা কম বেশি সবাই জানি আপেল বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি ফল, কারণ আপেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শিশুদের হাড় ভালো রাখতে সাহায্য করে, শিশুদের মস্তিষ্ক গঠনে সাহায্য করে, তাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং শিশুদের সারাদিন অ্যাক্টিভ রাখতে তাদের শরীরে এনার্জি প্রদান করে। সেই সাথে শিশুদের ওজন এবং উচ্চতা বাড়াতে জাদুর মতো কাজ করে। আপেলগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটি বাটিতে তুলে নিচ্ছি আর একবারের জন্য পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে সরাসরি চুলায় চলে যাচ্ছি। প্যানের মধ্যে কেটে ধুয়ে রাখা আপেল এবং ধুয়ে রাখা চাল একসাথে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। আপনাদের চাল এবং আপেলের পরিমাণ অনুযায়ী এখানে পানি কম বেশি লাগতে পারে। আপনার বেবির বয়স যদি এক বছরের বেশি হয় তাহলে এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করতে পারবেন। এখন প্যানটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচ মাঝারি আঁচে রেখে চাল এবং আপেল ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। ফিরে আসলাম চাল এবং আপেল সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবার পর। এই তো আমার চাল এবং আপেল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এটা সেদ্ধ হতে আমার সাত থেকে আট মিনিট সময় লেগেছে। আপনি আপনার বাচ্চাকে খাবারটি কেমন ঘন বা পাতলা রেখে খাওয়াতে চান সে অনুযায়ী এখানে পানি বা দুধ ব্যবহার করবেন। আমি যেহেতু আমার বাচ্চাকে খাবারটি একটু আঠালোভাবে খাওয়াবো তাই এরকম ঘনত্বে করে নিয়েছি। নামানোর এক থেকে দুই মিনিট আগে এখানে দুইটি খেজুর দিয়ে দিচ্ছি আর এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাঝখানের বিচি ফেলে দিয়ে এই আপেল রাইসের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে খেজুরটা নরম হয়ে আসার পর এইরকম একটি ম্যাশার দিয়ে এই আপেল চাল এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আপনার বাচ্চা যদি কোনো খাবার চিবিয়ে খেতে না পারে সেক্ষেত্রে এই খাবারটিকে এই অবস্থায় ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। এই তো আমি ঠিক এইরকম একটু দানাদার অবস্থায় খাবারটিকে ম্যাশ করে নিয়েছি আর এটা কিন্তু বেবিকে খাওয়ানোর জন্য একদমই রেডি। এই পর্যায়ে নামানোর আগে খাবারটিকে আরও বেশি ক্যালোরিবহুল এবং পুষ্টিসম্পন্ন করার জন্য এখানে এক চামচ পরিমাণ ঘি, বাটার কিংবা বাদামের গুঁড়া ব্যবহার করতে পারেন। এতে কি হবে, খাবারটিতে গুড ফ্যাট যুক্ত হবে এবং খাবারটি থেকে বাচ্চারা আরও বেশি পুষ্টি পেয়ে যাবে। আমি আর এখানে কোনো কিছুই অ্যাড করলাম না, জাস্ট এইভাবেই আমি আমার বেবিকে এই খাবারটি খাওয়াবো। আমি যেহেতু খাবারটিতে আপেল এবং খেজুর ব্যবহার করেছি সেক্ষেত্রে কিন্তু খাবারটি অনেকটাই মিষ্টি হয়ে গেছে। এক বছরের আগের বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এখানে আর কোনো এক্সট্রা মিষ্টি ব্যবহার করা যাবে না, কিন্তু এক বছরের বড় বেবিদের ক্ষেত্রে এখানে চাইলে মিষ্টির ব্যালেন্স ঠিক রাখতে সামান্য একটু ভালো মানের তালমিশ্রি কিংবা খেজুরের গুড় অ্যাড করতে পারেন।
আমি এখানে সামান্য একটু খেজুরের গুড় অ্যাড করে দিব, এতে করে খাবারটি আমার ছেলের পছন্দ অনুযায়ী মিষ্টি হবে। অনেক বাচ্চাই আছে যাদের বয়স অনুযায়ী ওজন বা উচ্চতা বাড়ছে না, তাদেরকে কিন্তু অবশ্যই এই খাবারটি খাওয়াতে পারেন। সপ্তাহে তিন থেকে চার দিন যে কোনো একবেলা করে এই খাবারটি খাইয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ বাচ্চাদের ওজন বাড়াতে জাদুর মতো কাজ করবে। তো তাহলে এখন চলে যাচ্ছি বাচ্চাদের খাবার রেসিপির তৃতীয় রেসিপিতে।
এজন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিমের কুসুম। যারা আট মাস থেকে বেবিদেরকে এই খাবারটি খাওয়াতে চাচ্ছেন তারা শুধু এইভাবে কুসুম নিয়ে নেবেন, আর এক বছরের বড় বেবিদের ক্ষেত্রে এইখানে পুরো ডিমটাই নিয়ে নিতে পারেন। এবার একটি কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আরও নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সুজি। এবার সরাসরি চুলায় চলে যাচ্ছি। শুকনো প্যানের মধ্যে সুজিটা দিয়ে দিলাম। এবার লো আঁচে কিছুক্ষণ ভেজে নিব। এক থেকে দুই মিনিট লো আঁচে এই সুজিটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। দেন নেড়েচেড়ে এই পানির সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। স্বাদের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সুজিটাকে রান্না করে নিচ্ছি। সুজি খুব ভালোভাবে রান্না হয়ে যখন এরকম অবস্থায় চলে আসবে তখন আমি ফেটিয়ে রাখা ডিম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, আর এক হাত দিয়ে অনবরত নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে নেড়েচেড়ে দেয়া একদমই বন্ধ করা যাবে না, তা না হলে ডিম বড় বড় দলা পেকে যাবে। ডিমের যাতে এক্সট্রা কোনো গন্ধ না আসে সেজন্য দিয়ে দিচ্ছি একটি মুখ ফাটানো এলাচ। এবার এক থেকে দুই মিনিট রান্না করেই চুলা থেকে নামিয়ে ফেলছি। তো দর্শক, হাই প্রোটিনযুক্ত আরও একটি সুজির রেসিপি কিন্তু একদমই তৈরি। এই রেসিপিটি কিন্তু পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের একটি রেসিপি। ম্যামের মতে বাচ্চাদেরকে এইভাবে সুজি রান্না করে খাওয়ালে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং তাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ হয়ে তাদের মেধাশক্তি বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করবে।
তো এখন চলে যাচ্ছি চার নাম্বার রেসিপি তৈরি করার জন্য। এখানে আমি দুই চা চামচ পরিমাণ সাবুদানা খুব ভালোভাবে ধুয়ে দশ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আরও নিয়ে নিয়েছি আপেল এবং গাজর। আপেল এবং গাজরের উপরের খোসা ছিলে ফেলে দিয়ে গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে কেটে নিয়েছি। এখন চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ অলিভ অয়েল। এখন গ্রেট করে রাখা আপেল এবং গাজর একসাথে দিয়ে দিচ্ছি আর একদম লো আঁচে এক থেকে দুই মিনিটের মতো এই গাজর এবং আপেলটাকে ভেজে নেব। আপেল এবং গাজর ভাজতে ভাজতে যখন এটার গায়ের পানিটা শুকিয়ে আসবে আর সুন্দর একটি ঘ্রাণ বের হবে, এই পর্যায়ে ধুয়ে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোর পানি ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম লিকুইড গরুর দুধ। অনবরত নেড়েচেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই সাবুদানা এবং গাজরটা সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে খাবারটিকে আরও একটু মিষ্টি করার জন্য এখানে তাল মিশ্রি বা ভালো লাল চিনি ব্যবহার করতে পারেন। আমি আর এখানে কোনো কিছুই ব্যবহার করব না। এই তো আমার সাবুদানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খাবারটি ঠিক এরকম ঘনত্বে চলে আসছে। আমি এরকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল খুবই ক্যালোরি বহুল এবং পুষ্টিগুণে ভরপুর বাচ্চাদের জন্য একটি সাবুদানার রেসিপি। সাবুদানা এইভাবে খাওয়ালে বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে এবং তাদের মেধা বিকাশ করতে সাহায্য করবে।
এইভাবে সাবুদানা রান্না করে আট মাস থেকেই বাচ্চাকে খাওয়াতে পারেন, কিন্তু হ্যাঁ,
আট মাসের থেকে বাচ্চাকে খাওয়াতে হলে এখানে গরুর দুধের পরিবর্তে পানি দিয়ে এই সাবুদানাটা রান্না করতে হবে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি আমার পাঁচ নম্বর রেসিপিতে। এজন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে একটি মুরগির ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিমটাকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ দুলাল চন্দ্রের তাল মিশ্রি। এখানে আপনারা তাল মিশ্রির পরিবর্তে খেজুরের গুড় কিংবা লাল চিনিও ব্যবহার করতে পারেন। এখন এই ডিমটার সঙ্গে এই তাল মিশ্রি গলে আসা পর্যন্ত খুব ভালোভাবে মিশিয়ে নিব। যখন তাল মিশ্রি সম্পূর্ণভাবে গলে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ গরুর দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। একই সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। এর ফলে ডিমের এক্সট্রা বাজে কোনো গন্ধ আসবে না। আবারও প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি অন্য একটি বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে সামান্য কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। একটি ছাঁকনি দিয়ে ছেঁকে এই সম্পূর্ণ মিশ্রণটিকে এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। ছেঁকে দেওয়ার ফলে এই ডিম এবং দুধের এক্সট্রা অংশ ছাঁকনিতে থেকে যাবে আর পুডিংটা খুবই স্মুথ হবে। তো যাই হোক, এখন চুলায় আমি একটি প্যানের মধ্যে একটি পরিষ্কার সুতি কাপড় নিয়ে নিয়েছি। এখন এই সুতি কাপড়ের ওপর এই পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি আর এই পানির পরিমাণটা হবে বাটির উচ্চতার অর্ধেক পরিমাণ। এখন ছোট্ট একটি প্লেট দিয়ে এই পুডিংয়ের বাটিটাকে ঢেকে দিচ্ছি আর এই প্যানের ঢাকনা দিয়ে এই প্যানটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনার মধ্যে যে ছোট্ট ছিদ্রটা থাকে সেটা আমি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন চুলার আঁচ একদম লোতে রেখে পঁচিশ মিনিট এই পুডিংটাকে আমি স্টিম করে নিব। তো ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। এখন ঢাকনা তুলে দেখে নিচ্ছি যে আমার পুডিংটা পারফেক্টভাবে হয়েছে কিনা। এজন্য ছোট্ট একটি নাইফ দিয়ে পুডিংয়ের মাঝখানে ছিদ্র করে দেখব যে এটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে কিনা। আপনারা চাইলে যে কোনো শাসলিক কাঠি দিয়েও এই কাজটি করতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন এই নাইফের মধ্যে কোনো এক্সট্রা কিচ্ছু লেগে আসেনি, তার মানে পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিচ্ছি এটাকে ঠান্ডা হওয়ার জন্য। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের মতে এই পুডিং বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে এবং তাদের মেধা বিকাশ করতে দুর্দান্ত কাজ করে। এজন্য আমি আমার ছেলেকে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন এইভাবে পুডিং খাওয়ানোর চেষ্টা করি, কারণ এই একটি খাবার থেকে বাচ্চারা ডিম এবং দুধের সম্পূর্ণ পুষ্টি পেয়ে যাবে আর বাচ্চারা কিন্তু এই পুডিং খেতে খুবই পছন্দ করে। এখন চলে যাচ্ছি আমার সর্বশেষ রেসিপি অর্থাৎ ছয় নম্বর রেসিপিতে।
চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটার। এখানে বাটারের পরিবর্তে ঘি বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। ঘি, বাটার এবং অলিভ অয়েল এগুলো বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে সাহায্য করে এবং বাচ্চাদের মেধা বিকাশ করতে সাহায্য করে। সুন্দর একটি ফ্লেভারের জন্য মুখ ফাটানো একটি এলাচ দিয়ে দিয়েছি।
এবার যে সুজিটা রেখেছিলাম সেই সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচ একদম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো এই সুজিটাকে ভেজে নিব। এক মিনিটের মতো ভেজে নিয়ে গ্রেট করে রাখা গাজর এবং ধুয়ে রাখা সাবুদানাগুলোর পানি ঝরিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভিজিয়ে রাখার ফলে সাবুদানাগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এখন সব কিছু দিয়ে আবারও এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পর যখন খাবারটি থেকে সুন্দর একটি ফ্লেভার বের হবে এবং এই সব কিছু খুব ভালো ঝরঝরে হয়ে যাবে, এই পর্যায়ে অ্যাড করে দিব গরুর দুধ। আবারও বলে নিচ্ছি, এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এইখানে গরুর দুধের পরিবর্তে বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করবেন। একটু নেড়েচেড়ে সব কয়টি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খাবারটির স্বাদ বাড়ানোর জন্য এখানে সামান্য একটু লবণ আর এক চা চামচ পরিমাণ তাল মিশ্রি অ্যাড করে দিচ্ছি। এক বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এখানে কোনো ধরনের লবণ বা তাল মিশ্রি অ্যাড করা যাবে না। সেক্ষেত্রে আপনারা খাবারটিকে মিষ্টি করার জন্য একটি বা দুইটি খেজুর কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখে এরপর হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে এই খাবারটির মধ্যে ব্যবহার করতে পারেন। আর তাতেও কিন্তু এই খাবারটি খুব ভালো মিষ্টি হবে এবং বাচ্চারা খেজুরের গুণাগুণও একসঙ্গে পেয়ে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সাবুদানাগুলো এবং সুজি খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এই তো বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আমার মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে সাবুদানা এবং সুজিগুলো ভালো মতো সেদ্ধ হতে। আর দুধটাও শুকিয়ে দেখতেই পাচ্ছেন এইরকম ঘনত্বে চলে আসছে। এই পর্যায়ে আমি আমার ছেলের পছন্দ অনুযায়ী খাবারটিকে ঘন করে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের পছন্দ অনুযায়ী এই খাবারটিকে আরও পাতলা বা আরও ঘনও করতে পারেন। এই তো আমি ঠিক এইরকম পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলছি।
তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য আরও একটি ওজন বৃদ্ধিকারী পুষ্টিকর খাবারের রেসিপি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।